হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়ও আমি অনেকটা ভালো আছিলাম। তো আজকে রাত্রে একটু সময় পাইছি, তাই ভিডিওটা করতেছি। আর ভিডিওর সাথে সাথে কিছু কথা বলতে চাই আপনাদেরকে। এতদিন তো জানতাম যে আসলে সৌদি আরবের মানুষ কেমন বা কী রকম তাদের আচরণ। আজকে আমাদের কিছু বাঙালি ভাইদের কথা বললে অবশ্যই বুঝবেন যে আমরা মানুষ ব্যক্তি হিসাবে কেমন। আপনার সৌদি আরবে কিছু ভাই কাজ করে, যারা হোটেলে কাজ করে, আবার রেস্টুরেন্টে থাকে। আমরা হাঙ্গার স্টেশনে কাজ করি, যার কারণে নানান ধরনের মানুষের সাথে কথা হয়, নানান ধরনের মানুষের সাথে দেখা হয়, সবার সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করি। অবশ্যই আমাদেরও খারাপ লাগে, আমরা যে সবসময় ভালোভাবে কথা বলি বা তাদের সাথে হাসি মুখে কথা বলি তাও কিন্তু না। তবে অবশ্যই চেষ্টা করি সবসময় যেন মানুষের মনটাতে ভালোভাবে কথা বলে ঢুকতে পারি, যেন তার সাথে তার মনের সাথে ম্যাক্স করে নিজেকে চালাতে পারি, এইরকম একটা চেষ্টা করি। কিন্তু আমাদের কিছু বাঙালি ভাইরা আছে যাদের কথা শুনলে মনে হয় এত একটা ঘৃণা লাগে, সত্যি খুব কষ্ট লাগে তাদের কিছু কথা শুনলে। যেমন আপনার কিছু হোটেলে আপনার কিছু বাঙালি ভাই কাজ করে, যাদের ব্যবহার শুনলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর করে কথা বলে। যদি থাকে এক গ্লাস ঠান্ডা পানি দেয়, ওইটা খাই, ওইভাবে চলি, তাদের সাথে ওইভাবে কথা বলি, খুব ভাল লাগে, ঠিক আছে। ওনাদের সাথে আড্ডা দিই, অনেকটা ভাল লাগে। অর্ডার নেওয়ার জন্য হাই হ্যালো, ভাই কেমন আছেন, কি অবস্থা আপনাদের, এভাবে কথা হয় তাদের সাথে। কিন্তু আবার কিছু ভাই আছে যাদের এতটা অ্যাটিটিউড ভাই, এতটাই অ্যাটিটিউড যে তাদের সাথে একটা কথা বললেও তারা গাজারা দিয়ে কথা বলে, ঠিক আছে। এরকম আমি একটা রেস্টুরেন্টে গেছিলাম, যাওয়ার পরে ওই রেস্টুরেন্টে একটা বাঙালি ভাই ছিল। আমি প্রথমে বুঝতে পারছি যে সে বাঙালি, তারপরেও আমি তাকে আমার বাসায় কথা বলছি, সৌদির বাসায় কথা বলছি যে আমার অর্ডারটা রেডি কিনা। সে আমারে বলছিল 10 মিনিট লাগবে, তুমি তারপরে না হয় খাবারটা নিও। আমি 10 মিনিট ওয়েট করছি। তো আমার যেহেতু অর্ডারটা তার কাছে আছে, আমি অবশ্যই, সে যেহেতু আমাকে 10 মিনিট টাইম দিছে, আমি 10 মিনিট পরে তাকে অবশ্যই আমার খাবারটা রেডি হয়েছে কিনা কথাটা জিজ্ঞাসা করব কিনা, আপনারাই বলেন। যাই হোক, আমার 10 মিনিট শেষ হওয়ার পরে আমি তাকে জিজ্ঞাসা করছিলাম, ভাই অর্ডারটা কি রেডি কিনা। সে আমারে বলতেছিল এখনও অনেক টাইম লাগে, যদি ভালো লাগে তাহলে থাকো, না লাগলে অর্ডারটা ক্যান্সেল করে চলে যাও।
তাকে আমি জবাবে বললাম, ভাই আমি তো আপনার সাথে খারাপভাবে কোনো কথা বলি নাই, তাহলে আপনি এভাবে গরম দেখায় কথা বলতেছেন কেন? আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে যে আপনি বাঙালি, তাহলে আমার অর্ডারটা আপনার কাছে আছে। আমি আপনাকে শুধু এতটুকুই বলেছি যে ভাই আমার খাবারটা কি রেডি নাকি না। আপনি আমাকে 10 মিনিট ওয়েট করতে বলছেন, 10 মিনিট পরে অবশ্যই আমার জিজ্ঞানোটা দরকার যে আমার খাবারটা রেডি কিনা। আপনি আমাকে ঝাড়ি দিয়া বলতেছেন আরও কতক্ষণ ওয়েট করতাম, আর না হয় অর্ডারটা ক্যান্সেল করে চলে যাইতাম। তাহলে এটা কোনো কথা? আপনি বলেন যে ভাই আমার 10 মিনিটে হয় নাই, আরও 5 মিনিট লাগবে, আপনি একটু কষ্ট করে বসেন, তাহলেই তো হয়, আমি বসতে পারি। আমার জন্য তো বসার জন্য চেয়ার আছে, আমি বসলে অসুবিধা কোথায়? আপনি যদি মিষ্টি কথায় আমার সাথে কথা বলেন তাহলে আপনার ওইখানে 10 মিনিট কেন, আমি লাগলে আরও 20 মিনিট ওইখানে বসবো। ভাই আপনি যে কষ্ট করেন এই মাতামে বসে, আপনিও কষ্ট করেন, আমিও ভাই বাহিরে এত কষ্টের কাজ করি, আমি ভাই অনেক কষ্ট করি বাইক রাইড করি, কারণ আমাদেরও কষ্ট হয়। এই বাহিরে অনেক মানুষ অনেক ধরনের গাড়ি রাইড করে, এক একজন এক একভাবে রাফভাবে চালায়। তাহলে আমরাও তো এইখানে অনেক পরিস্থিতির শিকার হয়ে তারপরে আপনাদের কাছে আসি। তারপরে রোদের কথা তো না বললেও নয়, আপনি সারাদিন থাকেন এসির নিচে, আর আমি থাকি সারাদিন গরমের নিচে। গরমের কারণে রোদে এত প্রচণ্ড রোদ, বাইকের যে সিটটা ওইখানে বসা যায় না। তাহলে ভাই আপনাদের এই ধরনের ব্যবহারটা আশা করি না আপনাদের থেকে। আমরাও মানুষ, দিন শেষে আপনারাও মানুষ। আমাদেরকেও যদি আপনারা রেসপেক্ট করেন, আমরাও আপনাদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলবো, এটাই আমাদের কর্তব্য। আর যেহেতু আপনি বাঙালি, আমিও বাঙালি, তাহলে আমরা একজন আরেকজনের ভাই ভাই। কিন্তু সেখানে আপনার আর আমার উল্টোটা। আপনি আমাদের মতো কিছু বাঙালি ভাই দেখলে আপনাদের মতো কিছু মানুষ এমন একটা ভাব ধরে, মনে হয় যেন সৌদি আরবের কিং। আরে ভাই, দিন শেষে আপনিও আমার দেশে যাবেন, আপনার দেশে যাবেন, আমিও ওই দেশেই যাব। আমরা সবাই ভাই ভাই, সবার সাথে সবাই ভালো ব্যবহার করব, এটাই আমাদের কর্তব্য। তো যাই হোক ভাই, হোটেলে অনেক মানুষই কাজ করেন, নানান ধরনের মানুষই আছেন। অবশ্যই বলবো যে আপনার থেকে আপনি যতটা মানুষটাকে রেসপেক্ট করতে পারবেন করবেন, আর না করতে পারলে তার সাথে খারাপ ব্যবহার অন্তত করবেন না, কারণ সেও অনেক কষ্ট করে, আপনিও অনেক কষ্ট করেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।